আমাদের খুব প্রিয় বাচিক শিল্পী মৌমিতা সাহা হালদারের কণ্ঠে কবিতা সাধারণ মানুষের হৃদয় ছুঁয়ে যায়। প্রতিবাদের ভাষার কবিতাও আবৃত্তি করেও বেশ খ্যাত এই কবি। কবি সামাজিক মাধ্যমে খুব জনপ্রিয় কবিতা আবৃত্তি এবং মঞ্চে অনুষ্ঠান সঞ্চালনার কাজও করেন। এছাড়াও কবি বিভিন্ন সময় সমাজসেবামূলক কাজেও সাধারণ মানুষের পাশে থাকেন। বাচিক শিল্পী মৌমিতা সাহা হালদার বিভিন্ন টিভি চ্যানেল, সামাজিক অনুষ্ঠানে কবিতা আবৃত্তি করেন এবং ছোট্ট ছোট্ট মিষ্টি ছাত্রছাত্রীদের কবিতাও শেখান।
রক্তাম্বর পরমা এবার জ্বলে পুড়ে যাক শ্বেত বসন, দেখি ওই করে সাজে মা কেমন, বাজে তরবারি ঝানানা ঝান। সিথির সিঁদুর মুছে ফেলো মাগো, জালো সেথা জালো কাল চিতা, তোমার খড়গ রক্ত হোক স্রষ্টার বুকে লাল ফিতা। এলোকে সে তবে দুলুক ঝঞ্ঝা, কাল বৈশাখী ভীম তুফান, চরণ আঘাতে উদ্গারে যেন আহত বিশ্ব রক্তবান। নিঃশ্বাসে তব উপেজা তুলো সম, উড়ে যাক মাগো এই ভুবন। অসুর নাশিতে হোক বিষ্ণু চক্র, মাতোর হেম কাকন। টুটি টিপে মারো অত্যাচারে মাগো, গলহার হোক নীল ফাঁসি। নয়নে তোমার ধূমকেতু জ্বালা, উঠুক সরসে উদ্ভাসী। হাসো খল খল দাও করো তালি, বলো হর হর শঙ্কর। আজ হতে মাগো অসহায় সম, ক্ষীণ ক্রন্দন সম্বর। মেঘলা ছিড়িয়া চাবুক করো মা, সে চাবুক করো নভতরিত। জালিমের বুক বেয়ে খুন ঝরে, লালে লাল হোক সে থরিত। নিদ্রিত শিবে লাথি মারো আজ, ভাঙো মা ভোলার ভাঙ নেশা। পিয়াও এবার অশিব গরল, নীলের সঙ্গে লাল মেশা। দেখা মা আবার দনুজ দলনী, অশিব নাশিনী চণ্ডীরূপ। দেখাও মা ওই কল্যাণ করি, আনিতে পারি কি বিনাস্তূপ। শ্বেত শতদল বাসিনী নয় আজ, রক্তাম্বর ধারিণী মা। ধ্বংসের বুকে হাসুক মা তোর সৃষ্টির নবপূর্ণিমা। ধ্বংসের বুকে হাসুক মা তোর সৃষ্টির নবপূর্ণিমা।